হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমার ক্লাস টেনের লাস্ট ক্লাস ছিল বলতে পারেন, বিদায় অনুষ্ঠান। তো আমি এই যে চলে আসলাম স্কুলে। তো আসার পরে নাজাত, আমি, বাপ্পি একটু মাঠে সময় টাইম স্পেন্ড করলাম। আমার আসতে আসলে বেসিক্যালি লেট হয়ে গিয়েছিল, যেহেতু আমি নারায়ণগঞ্জ থেকে গিয়েছিলাম, আমার স্কুল তো সাভারে। সো আমার একটু যেতে যেতে লেট। নারায়ণগঞ্জ থেকে আসলে সাভারের ডিস্টেন্সটা অনেক বেশি। আল্লাহ জানে ধামরাইতে, ঢাকা ধামরাইতে কিভাবে আমি নারায়ণগঞ্জ থেকে পরীক্ষা দিতে যাব এই বাবু নিয়ে। যাই হোক, বাপ্পি অনেক সাপোর্টই আছে, ইনশাল্লাহ সামনে বছর পরীক্ষা মার্চ এপ্রিলে পারবো, সবাই দোয়া করবেন। তো আজকে যেহেতু লাস্ট ক্লাস ছিল, কোনো ক্লাসই হয়নি। এসে দেখি যে স্যাররা অনেক কথা বলতেছিল, তারপরে স্যাররা একটু বক্তৃতা দিয়ে চলে গেল। তারপরে এই যে কেক আর মিষ্টি বিতরণ হচ্ছে, আমাদের ক্লাসের দুজন ভাই আপু ওরা বিতরণ করতেছিল। তা আমি ফার্স্টে ফোন নিয়ে ভিডিও করতেছিলাম, তো ফোন দিয়ে ভালো হচ্ছিল না, তো পরে বাপ্পিকে বললাম যে আমার ক্যামেরাটা দাও। তারপরে আমি ক্যামেরা দিয়ে যে ভিডিও শুরু করলাম। আসলে ওখানে ভিডিও করার মতো সিচুয়েশন ছিল না, অনেকদিন পরে সব ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে, তো মানে হাই হ্যালো করতে করতে আমি ভিডিওটা জাস্ট ধরে রাখছি, আমি মানে ঠিকভাবে ফোকাসও নিতে পারিনি সবার মুখের দিকে। মানে সবাই বলছে এই কেমন আছো, তোমার বাবু কেমন আছে। আসলে ওপেন ইউনিভার্সিটিতে এমনই, উন্মুক্ততে যদি আপনি পড়েন মানে নিজের থেকে বাবু বাবু হাজব্যান্ডের কথাই বেশি হবে, স্কুল ফিল্ডটা থাকে না যেটা অবিবাহিত লাইফে থাকে। তো যাই হোক, তারপরে এই যে কেক কেটে নিচ্ছে ওরা, আমার এক বান্ধবী কেটে নিচ্ছে ইসমতারা। তো আর একজন আর একটা ফ্রেন্ড দেখেন মিষ্টি বিতরণ করবে, এই মিষ্টি নিয়ে এখন টান পাড়াপাড়ি যে সবাইকে ঠিকভাবে দিতে হবে। তো তারপরে আমি এই যে একটু ভিডিও ধরে আসি। তো যাই হোক, এই যে আমার এক ফ্রেন্ড, চাকমা ফ্রেন্ড, ওর বাড়ি কিন্তু খাগড়াছড়িতে, মিলন। ওরে আমি বলতেছিলাম একটু হাই দিয়ে দে, তোর হাতে এত ব্যথা কেন, সাবস্ক্রাইব করিস না আমার চ্যানেলটা। তো পরেও বলতেছে হ্যাঁ হ্যাঁ করে দেবো এখনই। তো বললাম তুই তো করিস না, তোরে কবে থেকে লিঙ্ক দিয়ে রাখছি। তো যাই হোক, পিছনে আর একটা ফ্রেন্ড হয়েছে, হুজুর ফ্রেন্ড আমাদের আব্দুল্লাহ। তো সবাই ভালো, অনেক সবাই ভালো মনের মানুষ। তারপরে এই যে তানভীর, আমার আর এক ফ্রেন্ড তানভীর ভাই, উনি আসলে মিষ্টি বিতরণ করতেছে। তো বললাম যা ভাই আপনি একটু দাঁড়ান, আপনার একটু ভিডিও নি। সো একটু দাঁড়াইলো। তারপরে এই যে আমি আবার একজন আমার আর একটা বান্ধবীর সাথে কথা বলতেছি, ক্যামেরা দেখা করে ধরে রাখছি। আসলে আমার ভিডিও দেখে আপনাদের, ভিডিও করা দেখে আপনাদের রাগ হতে পারে যে কি করে ভিডিও ধরে রাখছে। আসলে ভাইরে আমি আসলে ভিডিও করার মতো সিচুয়েশনে ছিলাম না, মানে সবার সাথে অনেকদিন পরে দেখা হয়ে আমি মানে খুবই আনন্দে ছিলাম। আর আমার ক্লাস টেনের সেকেন্ড ইয়ারের ক্লাসে আমি একদিনও যাইনি, ট্রাস্ট মি, একদিনও যাওয়ার আমি সময় পাইনি। আসলে আমার বাসা থেকে অনেক দূর হয়ে যায়। কিন্তু ফার্স্ট ইয়ারে সব ক্লাসগুলোই করছি, কিন্তু এখানে আসার পরে, নারায়ণগঞ্জে আসার পরে আর করা হয়নি, যেহেতু আমার ডিস্টেন্সটা অনেক বেশি। তো তারপর আমি ওই যে আমার বান্ধবী ইসমতারাকে ডাকতেছি, এই সবাইরে কেক দিচ্ছ আমারে কি দিবা না? দেখ ও তো কানেই শোনে না, ওর মনে কানে প্রবলেম, একটু ঠসা নাকি তুমি? যাই হোক, আমি একটু মজা করতেছি ওর সাথে, যেই কই তুমি আমারে কেক দাও। তো তারপরে একটু পরেও আসলে শুনতে পেয়েছে, তারপরে আমারে কেক দিল। কেকটা ছিল মোটামুটি, তবে ওই কেকের থেকে বিশ্বাস করেন আমি কেক ভালো বানাতে পারি। যদি আমি জানতাম যে এরকম অ্যারেঞ্জমেন্ট করেছে ওখানে, অবশ্যই আমি কেক বানাই নিয়ে যেতাম। আসলে আমারে কেউ বলেইনি, আমাকে ক্লাসের কেউ আপডেট নিউজ দেয় না। আমি স্পেশালি এক একটা ভাইকে thank you জানাইতে চাই ভিডিওর মাধ্যমে, সেটা হলো মিল্টন ভাই। মিল্টন ভাই অনেক ভালো মনের মানুষ, সে আমাকে প্রত্যেকটা আপডেট জানায় স্কুলের, যেটা আর আমার কোনো ফ্রেন্ড জানায় না। মিল্টন ভাই আসলে জানে যে আমি দূরে থাকি, আমি স্কুল থেকে অনেক দূরে চলে আসছি, সে আমাকে আপডেট জানায়। Thank you Milton ভাই। তারপরে দেখেন নাজাদকে আমি কেক দিচ্ছি, ও কিছুতেই খাবে না। আসলে আমাদের না, আমার বাসা থেকে সাভার যেতে সময় লাগছে তিন চার ঘন্টা, ও ক্লান্ত। আসলে ও আসলে কোনো খাবারই খেতে চায় না, আপনাদের এর আগেও বলছি। তো ওরে দিলাম, ও খাইলো না, পরে আমি খেয়ে নিছি। তো তারপরে আবার একটু ক্লাসরুমের মধ্যে আসলাম, শেষ ক্লাস, অনেক খারাপ লাগতেছিল। জানি এটা অবিবাহিত ও ফিলের মতো না, তবে বিবাহিত ফিল হিসাবেও কিন্তু আমেজিং। তারপরে দেখেন আমাদের রাজ ভাই, তারপরে একটা ভাই সবাই মজা করতেছে যে দাও আমরা একটু ভিডিওতে হাই হ্যালো করে দিই। তো হানি সিং এর মতো একটু মজা করে নিল। তারপরে এই যে আমি মিষ্টি নিয়ে নিলাম, আমি তো মিষ্টি খাই না, তো আপনাদের ভাইয়াকে খাওয়াই দিলাম। দেখেন নাজাত কান্না শুরু করে দিয়েছে, ও মিষ্টি খাবে না। তো তারপরে বাপ্পিরে তো আমার মিষ্টি আমি খাওয়াই দিছি, তারপরে ওর সাথে কি হয়েছে জানেন? মিষ্টি আসলে কেউ খাই শেষ করতে পারে না, তখন বলে যায় দুলাভাইরে ধর, দুলাভাইরে খাওয়া। বাপ্পিরে দুলাভাই বানায় বাপ্পিরে আট দশটা মিষ্টি খাওয়াইছে। এটা কি ঠিক করছে আমার ফ্রেন্ডরা বলেন? ওর যদি বাথরুমের প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, দেখেন মিষ্টি খাওয়ার পারাপারি সব অনাহারে, বছরের পর বছর মিষ্টি খায় না, এদের এমন অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, অনেক মিস করব। সবাই সবাইকে এক্সামে সাপোর্ট করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।